হ্যাঁ, একটু জায়গা দেন না সামনে দিয়ে ভাই, একটু সামনে আগান।
চিন্তার ব্যবধান থাকলেও ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় একযোগে কাজ করার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন।
জামাত চরমোনাই ঐক্য হয়েই গেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, যা মুসলিম সমাজে বিশেষ দৃষ্টিতে গ্রহণ করা হচ্ছে। সম্প্রতি চরমোনাই সফরে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং মুফতি রেজাউল করিম এই সংক্রান্ত বক্তব্য তুলে ধরেছেন এবং এ সফরের মধ্য দিয়ে জামাত ও চরমোনাই কর্তৃপক্ষের মধ্যে ঐক্যের ঘোষণার খবর সামনে এসেছে। বাংলাদেশের ইসলামী সম্প্রদায়ের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জামাত চরমোনাই ঐক্যের ঘোষণা শুধু রাজনৈতিক অঙ্গনই নয়, বরং ধর্মীয় এবং সামাজিক ক্ষেত্রেও ব্যাপক প্রভাব ফেলতে পারে। যেখানে দ্বীনি ঐক্য, ত্যাগ এবং সংহতির বার্তা দিচ্ছে, তেমনি এতে ইসলামী সমাজের উন্নতির জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে সেটিও দেখা যাবে। এই সফরের সময় জামাতে আমির ডক্টর শফিকুর রহমান এবং মুফতি রেজাউল করিম উভয় ইসলামের গুরুত্ব এবং সমাজে তার ভূমিকা সম্পর্কে বলেন। তারা তুলে ধরেছেন যে জামাত চরমোনাই ঐক্যের মাধ্যমে বাংলাদেশের মুসলিম জনগণকে ইসলামী নীতি অনুসরণে আহ্বান জানানো হচ্ছে। তাদের মতে ইসলামী জীবনযাত্রা উন্নতির দিক খুলে দেয় এবং এর মাধ্যমে দেশে ন্যায় বিচার, শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করা সম্ভব। ডক্টর শফিকুর রহমান বলেন, আজকের এই ঐক্য ঘোষণা ইসলামী সমাজে নতুন দিগন্ত উন্মোচন করবে। যখন আমরা একসাথে ইসলামী নীতিগুলিকে অনুসরণ করি, তখন আমাদের সমাজে একে অপরের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পায় এবং বৈষম্যের মাত্রা কমে যায়। বাংলাদেশে ইসলামী ভিত্তিতে ঐক্যের মাধ্যমে যে উপকারিতা আসতে পারে তা বিভিন্ন পর্যায়ে প্রকাশ পাবে, যেমন শান্তি এবং নিরাপত্তা। ইসলামী নীতির আলোকে শাসন ব্যবস্থা গড়ে তোলা হলে দেশের শান্তি প্রতিষ্ঠিত হতে পারে এবং সামাজিক অবিচার কমে যাবে। সামাজিক সংহতি, দ্বীনি ঐক্যের ফলে একত্রিত হয়ে মুসলিম সমাজে অমুসলিমদের প্রতি সংহতি বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে সামাজিক শান্তি প্রতিষ্ঠার জন্য সহায়ক।
অর্থনৈতিক উন্নতি। ইসলামী অর্থনীতির নীতি অনুসরণ করলে স্বচ্ছতা ও ন্যায়পরায়ণতা প্রচালিত হবে, যা বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও শক্তিশালী করতে সহায়ক হবে। ধর্মীয় শিক্ষা। জনগণের মধ্যে ইসলামী শিক্ষা এবং মূল্যবোধের প্রসার ঘটাবে, যা দুর্নীতি, অপরাধ এবং অন্যায়ের বিরুদ্ধে বড় একটি প্রতিরোধ গড়ে তুলবে। পরিশেষে চরমোনাই সফরের মাধ্যমে জামাত ও চরমোনাই ঐক্যের ঘোষণা শুধু রাজনৈতিক নয়, বরং ইসলামী সমাজে একটি ধারাবাহিক পরিবর্তন আনার প্রাথমিক ধাপ। যদি বাংলাদেশে ইসলামের প্রতি আনুগত্য, ন্যায় বিচার এবং পারস্পরিক সহমর্মিতা বৃদ্ধির জন্য কাজ করা হয়, তবে এটি আমাদের দেশকে আরও আলোকিত, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধি ভবিষ্যতের দিকে এগিয়ে নেবে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যারা আমাদের সঙ্গে আছেন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আগ্রহী। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এক নতুন পথ চলি ইসলামী নীতি ও মূল্যবোধের মাধ্যমে।